সুপ্রা নাম করে মেয়েটা, সে আমার এত আন্তরিকতা করেছে আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। মনে হয় আমার সন্তান, ওদের কাছে আরও কিছুদিন থাকতে পারলে মানে ভালো লাগতো, কিন্তু পারতেছি না থাকতে। আসসালামু আলাইকুম, আমার নাম শুকরনেসা তানিয়া, আমি যশোর থেকে আসছি। আমি দীর্ঘ আজ ২০ বছর ধরে এই ব্যথায় ভুগি। আমি অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু ওই ব্যথার ওষুধ দেয়, খাই, একটু ভালো থাকি, আবার যা তাই। আমি পা হাঁটতেও পারি নে, বসতে পারি নে, নামাজ কালামও পড়তে পারি নে, অনেক কষ্ট করে চেয়ারে বসে নামাজ পড়তে হয়। তাই এখানে আজ ২৬ দিন ট্রিটমেন্ট নিচ্ছি, নিয়ে আমি অনেক অনেক সুস্থ। আমার ট্রিটমেন্ট নেওয়ার কথা ৬০ দিন, কিন্তু আমি যে কোনো কারণবশত পারতেছি না, আমার বাসায় ফিরে যেতে হচ্ছে। তাই আমি সবার কাছে আমি দোয়া চাই, যেন আমার জন্য সবাই দোয়া করে, আমি যেন ভালো সুস্থ হতে পারি। আর এখানে যে মেয়েগুলো আছে, এরা এত আন্তরিকতা, এত ভালো, আমাদের যে ট্রিটমেন্ট দিছে আর দেয় সবাইরই, আমরা অনেক খুশি তাতে। আশা করি এখানে যে আসবে সেই ভালো হয়ে যাবে।
আচ্ছা, আপনার সমস্যা কি কি ছিল?
আমার সমস্যা ছিল হাঁটুর ব্যথা। আমি হাঁটুর ব্যথার জন্যে আমি হাঁটতে পারতাম না, বসতে পারতাম না, বসলে আমার একটু এরম ধরে কিছু ধরে উঠতে হতো সাপোর্ট নিয়ে। এখন তারপরে নামাজ পড়তে পারতাম না, নামাজ পড়তাম চেয়ারে বসে, অনেক কষ্ট করে, তাও কষ্ট করে চেয়ারে বসেও কষ্ট করে নামাজ পড়তাম।
আচ্ছা, এর আগে এই ব্যথার জন্য অন্য কোথাও ডাক্তার দেখাইছেন?
এর আগে দেখাইছি, ওই গ্রামে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইনি এমন কোনো কথা, হাঁটুতে ইংরেজ শুনতেছে, তাও ভালো হয়নি। গত জুলাইতে একটা ডাক্তার দেখাইছিলাম, দুই হাঁটুতে ইংরেজ শুনতেছে, কোমরে ইংরেজ শুনতেছে। দেওয়ার পরে আরও আমি বিছনায় পড়ে গেছি একেবারে। যার পরে এই স্যারের ভিডিও আমি একটু ইউটিউবে দেখি, এই স্যারের ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি এখানে আসলাম। আমি আগেও একদিন রোজার আগে এসে আমি ফিরে গেছি, বুঝতে পারিনি এখানকার নিয়মকানুনগুলো। তারপরে আবার কষ্টের জন্য না থাকতে পেরে আবার আইসি, আইসে আমি আজ ২৬ দিন ট্রিটমেন্ট নিচ্ছি এখানে। দিলে আমি অনেক অনেক সুস্থ।
সুস্থ মানে আমি প্রায় সুস্থ, সুস্থ বললেই চলে, সুস্থ বললেই চলে। আল্লাহ যে সুস্থ করেছে এতে এরম থাকলেও বাইসে থাকতে পারবো আশা করি। তারপরে এখানকার যে মেয়েগুলো আছে, আমাদের যারা ট্রিটমেন্ট দিছে, এরা এত ভালো, তারা এত যত্ন সহকারে আমাদের ট্রিটমেন্ট করে। আলে আমারে বলে না, ওই রুমের ভিতরে যে যে রুগীগুলো আসে সবারই মানে ওরা মনে করে যে আমাদের মা, এরা মার থেকেও যত্ন করে, আমাদের সন্তানের থেকে। আমাদের সন্তানরাও এত যত্ন আমাদের করে না, যেটুকু পালাম যত্ন। আশা করি তারা ভালো থাকুক, তারা এইভাবে যেন সেবা দিতে পারে, তারা সুস্থ থাকুক। সুপ্রা নাম করে মেয়েটা, সে আমার এত আন্তরিকতা করেছে আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। মনে হয় আমার সন্তান, ওদের কাছে আরও কিছুদিন থাকতে পারলে মানে ভালো লাগতো, কিন্তু পারতেছি না থাকতে।